এটা হচ্ছে কবিতার চর, অনেক সুন্দর একটা পরিবেশ। এটা কবিতার চরে আসলাম, এখানে বিশাল ফাঁকা, অনেক ফাঁকা। এই যে এখানে মাদ্রাসার ছেলেপেলেরা সুন্দরভাবে গোসল করতেছে, ওরা এনজয় করতেছে। এটা হলো কবিতার চর বলে। এই যে বিমান ঘাঁটি আছে কক্সবাজার, এই বিমান ঘাঁটির এখানে। তো আবহাওয়াটা সুন্দর, চমৎকার একটা আবহাওয়া। আমারে ভিজাইও না প্লিজ। তো যেহেতু আমার পেনটা একটু উঠাইতে হবে। খুব সুন্দর ঢেউ আসতেছে, অসাধারণ ঢেউ। এই যে ছেলেপেলেরা সব যাচ্ছে সুন্দর, এই যে কাকু আনন্দ করতেছে। ওয়াও, অসাধারণ দৃশ্য, নাইস মোমেন্ট। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্যে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।